Panchachulli base camp trek করে এসে জিরো পয়েন্টে বসে আছি। পঞ্চচুল্লি মেঘের পর্দায় চাপা পড়ে থাকলেও চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য যেন আমাদের সম্মোহিত করে রেখেছে। প্রায় এক ঘন্টা জিরো পয়েন্টের মধ্যে বসে কাটিয়ে দিয়েছি। এখানে বসে একটা অ্যাভালাঞ্চও দেখলাম। সত্যি কথা বলতে এটা একটা ইজি ট্রেক হলেও এই ট্রেকটা দারুণ। সিরিজের দশম পর্বে দান্তু থেকে জিরো পয়েন্ট পর্যন্ত সম্পূর্ণ ট্রেকটা দেখিয়েছি। আপনি যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে সত্যিই খুব মিস করেছেন। আই বোতামে ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখে নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশানে এই সিরিজের প্লেলিস্টের লিঙ্কও দিয়ে রেখেছি। লিঙ্কে ক্লিক করে সিরিজের সবকটা ভিডিওই পেয়ে যাবেন। এবার আমাদের ফিরতে হবে। ফেরার পথে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। কি ঘটেছিল সেটা জানতে ভিডিওটা পুরোটা দেখুন।
Three cheers for our team! Hip hip! Hooray! Hip hip! Hooray! Hip hip! Hooray!
Travel with Swapno Paul.
Om Namah Shivaya. Om Namah Shivaya.
আমরা এখানে বেশ খানিকক্ষণ সময় কাটালাম। এবার আমরা এখান থেকে ব্যাক করছি। পঞ্চচুল্লির কোলে বসেছিলাম এতক্ষণ ধরে, এবার আমরা নিচে নেমে যাব। এখন বারোটা চল্লিশ বাজে। নিচে গিয়ে এবার খেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, লাঞ্চ। বৃষ্টিও আসছে, ওয়েদার খারাপ হয়ে আসছে, আর এখানে থাকাটা ঠিক হবে না। এবার নেমে যাই। বরফের উপর দিয়ে হাঁটা সবসময়ের জন্যই একটু ডিফিকাল্ট। তো এতটা লম্বা গ্লেসিয়ারের উপর দিয়ে হাঁটছি, মনে হচ্ছে যেন সেই চাদর ট্রেক করছি। গরমকালে চাদর ট্রেক হয় অ্যাকচুয়ালি শীতকালে, আর আমরা যেন গরমকালেই জুন মাসে চাদর ট্রেক করছি। চাদর ট্রেক ফ্রেশ সাদা হয়ে থাকে, আর এটা তো ছোপ ছোপ, এই যেন সেই প্রিন্টেড চাদর ট্রিপ, প্রিন্টেড চাদর ট্রেক।
পঞ্চচুল্লি বেস ক্যাম্প থেকে আমাদের জিরো পয়েন্ট অবধি ট্রেক সম্পন্ন হলো। এবার আমরা ফিরছি। পরিস্থিতি বুঝতেই পারছেন, সবার গতিবেগ হঠাৎ হঠাৎ করে বেড়ে যাচ্ছে, কারণ রাস্তা ভীষণই পিচ্ছল। এই সামনে স্বপ্নটাকে দেখছেন, মাঝে মধ্যেই সবাই পিছলাচ্ছি, ভয়ও রয়েছে একটা। দুদিন আগেই শুনলাম নাকি আমাদের গাইডের কাছে যেখানে একজন ভদ্রমহিলা পড়ে গিয়েছিলেন, তার পা ফ্র্যাকচার হয়ে গেছিলো। তারপরে ভাগ্যবশত আমাদের গাইড তখন ছিলেন, আর ওনার কাছে স্যাটেলাইট ফোন ছিল, উনি নিচে থেকে স্ট্রেচার বলতে পেরে ডাকতে পেরেছেন। সেটা যদি না থাকতো জানি না কী হতো। ফলে
এখানে বলি, সুমনের কথার সূত্র ধরেই আজকে এই যে আমরা ট্রেক করছি, আজকেও কিন্তু আমাদের গাইডের কাছে স্যাটেলাইট ফোন আছে, ওয়াকি টকি নিয়ে এসছেন। নিচে আমাদের গাড়িতে বা রিসর্টে আমাদের যে এই যে tour টা যিনি অর্গানাইজ করেছেন, তো মানে যে লিডার, তার কাছে কিন্তু আরেকটা ওয়াকি টকি রয়েছে। মানে পুরোপুরি সিকিওরডভাবেই আমরা ট্রেকটা করছি।
এই ধরনের ট্রেকে যেখানে মোবাইল নেটওয়ার্ক পাওয়া একদম অসম্ভব, স্যাটেলাইট ফোন সঙ্গে থাকাটা খুবই জরুরি।
চলতে চলতে মাঝে মধ্যে ঢুকে যাচ্ছে অনেকটা করেই, আর শেষ দিকে আমার পা যে কতটা ঢুকে গেছে দেখুন গ্লেসিয়ারের মধ্যে, ভিতরটা পুরো ফাঁপা। জলধারা যখন পাহাড়ের গ্লেসিয়ার থেকে বেরিয়ে আসে তখন তা থাকে নির্মল, পবিত্র। যত সমতলের দিকে আসতে থাকে ততই একটু একটু করে কলুষিত হতে থাকে, পবিত্রতা হারাতে থাকে। মানুষও বোধহয় এমনই। তাই তো পাহাড়ের মানুষ হয় নির্মল, সহজ, সরল। জল হোক বা প্রকৃতি বা মানুষ, কলুষিত করছি আমরাই, আমরা সমতলের মানুষরা। মনে পড়ে রামতেরি গঙ্গামাইলি সিনেমার কথা, কিভাবে পাহাড় থেকে সমতলে আসতে আসতে কলুষিত হয়ে উঠল একটি মেয়ে। তাকেও কলুষিত করেছিল সমতলের মানুষ। সমতলের মানুষের হাত থেকে নিষ্কৃতি পায়নি এই পঞ্চচুল্লি বেস ক্যাম্পও।
ওই দেখা যাচ্ছে গাছপালার ফাঁক দিয়ে সাদা ওই ইগলু টেন্ট, ইগলু ডোমগুলো, ডোম টেন্টগুলো। আর বাঁ দিকে দেখা যাচ্ছে আমাদের গ্রাম, দান্তু গ্রাম, বাঁ দিকে পাহাড়ের কোলে। আর এই পাশে রাস্তাগুলো পার করলেই, এই গাছগুলো পার করলেই dome tent, igloo hut, dome tent বলছি ভুল করে, ইগলু হাট, এই গাছগুলো পার করলেই ওই যে দেখা যাচ্ছে দূরে ইগলু হাট। আর আড়াই কিলোমিটার বাকি আছে। দুক্তু গ্রাম দেখতে পাওয়া যাচ্ছে পাহাড়ের নিচে, ভালো হাওয়া দিচ্ছে, বেশ একটা প্লেজেন্ট ওয়েদার। এখানে বন দপ্তরের লোকজন এসেছে সব প্লাস্টিক পরিষ্কার করতে। তো আমাদের প্লাস্টিকগুলো সব চেয়ে নিল, জলের বোতল, চকলেটের র্যাপার এইসব আমাদের পকেটে ছিল, সেগুলো দিয়ে দিলাম। বলছে যে এখানে খুব তাড়াতাড়ি গ্রামের লোকেদের সঙ্গে মিটিং হবে, সেখান থেকে একজনকে রাখা হবে এবং যারা ট্রেক করবে তাদের প্লাস্টিক কি কি আছে তার একটা হিসাব নেওয়া হবে এবং ফেরার সময়তে তার সেই সব প্লাস্টিকগুলো নিয়ে আসছে কিনা তার একটা হিসাব নেওয়া হবে, আর যদি না থাকে তাহলে জরিমানা করা হবে। আর এইভাবে যে টাকা হবে সেই টাকা দিয়ে যাকে রাখা হবে তার বেতন দেওয়া হবে।
Implementation.
আজ ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, তো এই একটা বিশেষ দিনে আমরা আজকে ট্রেক করেছি, পঞ্চচুল্লি বেস ক্যাম্প ট্রেক। আর এখানে উপস্থিত হয়েছেন বন দপ্তরের অফিসার। এবার সেইখানে আমাদের সঙ্গে ছবি তোলা হলো এবং কিছু রিমার্কসও নেওয়া হচ্ছে, উৎপলেন্দুদা রিমার্কস দিচ্ছেন। सर, आप ट्रेकर्स के लिए जो आएंगे उसके लिए क्या वार्ता मैसेज देंगे?
जो भी यहाँ पर तीर्थ यात्री आते हैं पंचायत दर्शन के लिए, उनका पंचायत के बेस कैंप में आज अभी जितने भी यात्री लोग हैं सभी का स्वागत है। वो सभी यात्री लोग दर्शन करिए, अपना जो भी पानी की बोतल है वो अपने साथ लाइए और प्लास्टिक की जो भी है कूड़ा करकट है अपने अपने पास जहाँ जहाँ पर भी कोई कुछ नमकीन हमकीन या कुछ ऐसी चीज़ें लेते हो तो उसको अपने रेफर अपने जेब में रखें और सुरक्षित अपने पहुँचाएँ। तो ये ये सभी लोग अब यहाँ सुंदर जगह है जगह है जो अच्छा अच्छा फॉरेस्ट है, हाँ, इसे गंदा ना करें, इसका इस, इसका संरक्षण करें।
गंदा ना करे,
धन्यवाद।
धन्यवाद। आप लोगों से आ, हम लोगों का विनती है, ये जो रास्ता है छः किलोमीटर, इन लोगों के ये हाट के अलावा और कोई रेन शेल्टर नहीं है। तो अगर आप इधर पाँच छः रेन शेल्टर बना दे तो जो लोग जाएंगे इधर, और भी तो लोग आएंगे इधर, तो जिसके पास छतरी या और कुछ सामान नहीं है रेन का, वो सर छुपाए कहाँ? तो ठीक से ठीक से अगर ट्रेकर्स ट्रेक कर पाए, ये ट्रेकर्स अगर आए तो इन जो गांव है आसपास का उनका फ्लारिश होगा, फिनेंशियली डेवलपमेंट होगा, तो तो इसीलिए
इकोनॉमिक इकोनॉमिकल डेवलपमेंट होगा।
आप और एक काम कीजिए, बहुत लेडीज लोग आते हैं तो इसके
इन
उसमें टॉयलेट
लिए टॉयलेट चाहिए, रास्ते में कहीं टॉयलेट नहीं, वॉशरूम नहीं है, तो ये
Washroom facilities, washroom facilities is very
हाँ,
जरूरी है।
essential.
Washroom तो और पानी हानि और रेस्ट के लिए तो दिक्कत है इस एरिया में।
हाँ, वॉशरूम जरूरी है, पानी पीने का पानी पीने का पानी
हाँ, एक सेट चाहिए, एक सेट चाहिए और बैठने का भी थोड़ा जगह चाहिए। बैठने का कोई जगह नहीं है ये बीच रास्ते में।
नहीं, पूरा रास्ता पूरा
हाँ
एक शेड बीच बीच
एकदम स्ट्रेट अवे ट्रेल है।
ये करना पड़ेगा।
में शेड होना चाहिए कि बारिश के टाइम में ऐसा तो कुछ खड़ा हो सकता है, कुछ टाइम बिता सकता है,
एंड
हाँ,
टू अवॉइड रेन।
और एक
क्योंकि इस ट्रैकिंग रूट में दिक्कत तो है, मौसम कभी भी चेंज हो सकता है यहाँ का, तो दिक्कत तो है ही।
हाँ हाँ, ये बहुत हाइट पे है, आधा
one
हाँ, कभी भी बारिश हो सकती है, कभी बर्फ पड़ सकती है यहाँ।
घंटा।
one thing for protect, uh, protection of this beautiful forest and trail, you must uh, uh, present one check post, and they will collect revenue from the trekkers, and that money may be expended for these purposes.
Yeah, that is the main thing. Yes, that is the main point. Revenue generation.
Because revenue generate आपका ही करना पड़ेगा, इधर रेवेन्यू लेकर इधर ही।
गांव का आदमी को रख दीजिए।
यहाँ पे।
আমাদের সাথে ওনাদের কথা হলো। এই গোটা ট্রেক রুটেতে দেখলাম কোনো রেন শেল্টার নেই। ওনাদেরকে কাছে আমরা দাবি রাখলাম, আবেদন রাখলাম রেন শেল্টারের জন্য। কোনো বাথরুম নেই, যদি একটা দুটো বাথরুমের ব্যবস্থা করে দেন ওনারা তাহলে সকলের ক্ষেত্রেই এটা ভালো হয়, মহিলা পুরুষ সকলের ক্ষেত্রেই। আর খাবার জলের জায়গা যদি কিছু থাকে, কোন জলটা খাওয়া যেতে পারে, তো সেরকম যদি একটু ব্যবস্থা থাকে তো সকলের পক্ষে ভালো হয়। ছোট্ট একটু ট্রেক, আর প্লাস্টিক অনেকে ফেলছে দেখছি, তো প্লাস্টিক যাতে না ফেলে সেই দিকটাতে যেন একটু কেয়ার রাখে, বা কতটা প্লাস্টিক নিয়ে যাওয়া হচ্ছে সেটা যেন ওনারা একটু হিসাব রাখেন, এবং কটা প্লাস্টিক নিয়ে আসা হচ্ছে, ট্যাপার বোতল ইত্যাদি, সেটা যেন একটু নজর রাখেন। তো ওনারা বিষয়টা দেখবেন, আমাদেরকে কথা দিয়েছেন। আমরা চলেছি, আর দু কিলোমিটার আড়াই কিলোমিটার মতো রাস্তা আছে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, গাছপালার মধ্যে দিয়ে দারুণ।
ট্রেক ছোট হোক বা বড়, ট্রেক যখন শেষ পর্যায়ে চলে আসে তখন মনের মধ্যে একটা ছটফটানি চলে আসে। এই তো এসে গেছি, আর একটু গেলেই হাঁটা শেষ, ট্রেক শেষ, মাথায় গুঁজে যাবে আর একটা সাফল্য, এবার বাড়িতে ফোন করতে পারবো। এই চিন্তাই মনে চঞ্চলতা নিয়ে আসে। এত বছর ট্রেক করে পাহাড়ের কাছ থেকে শিখেছি ট্রেকের সময় পাহাড়ের মতোই শান্ত ও সংযত থাকতে হয়, কারণ গিরিরাজ হিমালয় হুড়োহুড়ি বা বেয়াদপি একদম সহ্য করেন না। ট্রেক কমপ্লিট করে এলাম, এখন সাড়ে তিনটে বাজে। সাড়ে তিনটের সময় আমরা ঢুকছি, এবার লাঞ্চ করব। গুড মর্নিং, এখন বাজে ভোর পাঁচটা পনেরো, আর এখন পঞ্চচুল্লির মাথায় সোনার ছোঁয়া লেগেছে। দুর্দান্ত দৃশ্য দেখুন। এটা হনুমান পাহাড়, হনুমান পাহাড়ে হনুমানের চোখ মুখ সব দেখতে পাওয়া যাচ্ছে। একটু ইমাজিন করে নিন।
ভালো না জায়গাটা? চলে আসছি।
বড় করে প্রত্যেকটা পিককে দেখাচ্ছি, আশপাশগুলোকে।
আমি বড় করে প্রত্যেক তুলেছি আমি।
এখন সাড়ে সাতটা বাজে আর আমরা ব্রেকফাস্ট করছি। এবার একটু বাদেই আমরা আটটা নাগাদ বেরিয়ে যাব। আজকে আমরা ধারচুলা হয়ে চলে যাব লোহাঘাট। ব্রেকফাস্ট চলছে, তাই সবাই বসে গেছে। এই ইন্দ্রাণী, ওদিকে উৎপলেন্দুদা। এই দৃশ্য দেখতে দেখতে খাচ্ছি। সামনে পঞ্চচুল্লি, আজকে একদম ঝকঝকে। আমাদের লাকটা বড়ই খারাপ, কালকে আমরা যখন ট্রেক করলাম মেঘে ঢেকে গেল, আর আজকে ঝকঝক করছে একদম। আটটা সতেরো বাজে আর আমরা স্টার্ট করছি এখান থেকে। এবার আস্তে আস্তে আমরা নিচের দিকে নামবো। আজকে লম্বা জার্নি, আর পুরো জার্নি আপনাদেরকে দেখাবো।
দেরি হবে, সব আসবে, এই আছে। আর সব আসেনি।
দান্তু থেকে লোহাঘাট পর্যন্ত পুরো জার্নি আপনাদের অবশ্যই দেখাবো, তবে তা পরবর্তী পর্বে। এই ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে বিনীত আবেদন, দয়া করে পাহাড়কে পরিষ্কার রাখুন। ডাস্টবিন ছাড়া কোথাও প্লাস্টিক ফেলবেন না। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।